ধলাই ডাকবাংলায় বি.আর. আম্বেদকর প্রতিকৃতি ছিঁড়ে ফেলায় উত্তেজনা, থানায় মামলা। ধলাইর ধোয়ারবন্দ থানা এলাকার ডাকবাংলায় সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকরের প্রতিকৃতি ছিঁড়ে ফেলে কিছু দুষ্কৃতীরা। গত 2 নভেম্বর ডাকবাংলা বি.আর. আম্বেদকর পয়েন্টে আম্বেদকরের প্রতিকৃতি ছিঁড়ে ফেলায় উত্তেজনা বিরাজ করছে এলাকায়। এই নিয়ে ধোয়ারবন্দ থানায় মামলা দায়ের করা হলেও তদন্তে নামেনি পুলিশ, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে ডেকে ডক্টর বি.আর. আম্বেদকরের অনুরাগীরা এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে বলেন, ডাকবাংলা ডক্টর বি.আর. আম্বেদকর প্রতিকৃতি রেখে দীর্ঘদিন থেকে সম্মান জানিয়ে আসছেন শম্ভু পুরকায়স্থ। তবে সম্প্রতি বাবা সাহেবের প্রতিকৃতি ছিঁড়ে ফেলেছে কিছু দুষ্কৃতকারী। ঘটনাটি সিসি ক্যামেরায় বন্দী হয়েছে। এদিকে সমতা সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রূপেশ দাস বলেন, সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকরের প্রতিকৃতি ছিঁড়ে ফেলা খুবই নিন্দনীয়। এ ঘটনায় তীব্র নিন্দা জানানোর পাশাপাশি দোষীদের শীঘ্রই গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি জানান। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রূপেশ দাস, শম্ভু পুরকায়স্থ, গিরীন্দ্র চৌধুরী, রামানন্দ দাস, ছুটন পুরকায়স্থ, অবনীকান্তি দাস, নিখিল রায়, রাজু মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমি এখানে ডক্টর বি.আর. আম্বেদকর একটা পয়েন্ট বানাইছি। পয়েন্টটা বানানোর পরে আজকে এখানে আমি 4-5 বছর থেকে আমি এই প্রোগ্রামগুলো করি। এই প্রোগ্রামগুলো করি, করতে আসি, করতে আসি, হঠাৎ করিয়া কিছু দুষ্কারিত লোক রাত্রে আসিয়া এই আমার ব্যানারগুলোকে ছিঁড়িয়া, ব্যানারগুলোকে ছিঁড়িয়া ছেঁচড়াইয়া নিয়ে গেছে। হ্যাঁ, আর প্রশাসনের কাছে আমি কেস করছি, প্রশাসন এখন পর্যন্ত ইনকোয়ারি করছে না। তাই আমি প্রশাসনের কাছে চাই যে এটা ইনকোয়ারি।
ঘটনা কেমন আগে হয়েছে?
ঘটনাটা শনিবারে রাত্রে।
এই জায়গাটা কোন জায়গা?
এটা ডাক বাংলা, ডাক বাংলা বাজার।
মানে আপনার মানে দাবি কি?
জিপি কোনটা পড়ছে?
আমার দাবি, সবের আগে আমার দাবি হইছে দুষ্কারীগুলা ধরা পড়ার পরে ওরা পিতৃ সম্পত্তি যা পাইব তার থেকে হাফ আমার দাবি আম্বেদকরের পয়েন্টের নামে ডোনেট করতে লাগবো তারা বাসার সামনে। তখন আরেকজন মানুষের তখন চিন্তা থাকবো যেন বলে এরকম যদি বীর পুরুষ মহাপুরুষ থাকে, তারার কারণে তো আমরা বাঁচিয়ে আছি। আর তারা যখন এই বাবার যখন সম্পত্তিটা এরকম সৎ কাজের লাগে ডোনেট হইব, হ্যাঁ, ডোনেট হইব, তখন মানে এটা আমার হিসাবে এই বিচারটা আমি চাই, এটা আমার দাবি।
আপনি এফআইআরটা কই করছেন?
এফআইআরটা দুয়ারবন্দ, দুয়ারবন্দ।
দুয়ারবন্দ থানা। তারা কিতা কইছে?
তারা আমার এফআইআরটা রাখছেন, রাখার পরে দিকে কইছেন, "আচ্ছা, যাও।"
তদন্ত হইছে?
তদন্ত তো, তদন্ত হইলে তো আমার এখানে আইবে না, আইছে না। আয় না।
এখন আপনার মানে এটা তদন্ত হইতো, এটা না?
তদন্ত হইতো।
তদন্ত হইতো আর দুষ্কারীগুলারে ধরা হইতো। আর হইছে গিয়া তারা পিতৃ সম্পত্তি যখন পাইবো, মূল দাবি আমার এটা, পিতৃ সম্পত্তি যখন পাইবো, পিতৃ সম্পত্তি যখন পাইবো, তখন ডক্টর বি আর আম্বেদকর আরো বীর পুরুষ মহাপুরুষে তারার লাগিয়া তারার অর্ধেক অর্ধেক জমিন তারারে ডোনেট করতে লাগবো, সেইটা আমি চাই। তখন এইরকম হলে আমার ভারতবর্ষের মধ্যে আরো বহুত মানুষ জাগৃত হয়ে যাবো গিয়া, জাগৃত হয়ে যাবো। তারারে রেসপেক্ট করবো, তারারে চিনেন না, তারারে জানেন না, তারা আমরার উপরে রাখবার লাগে তারা চার চার ছেলে মেয়েরে তারা বলিদান দিলাইছইন, বলিদান দিলাইছইন। আমরা সেটা জানতে চাই না। আমি যেটা আমার 1 নম্বরের দাবি। তারা
দাস, সমতা সৈনিক দলের আসাম রাজ্যিক কমিটির সাধারণ সম্পাদক। আজকে আমি এই ডাক বাংলা এসে যা দেখলাম, ডক্টর বি আর আম্বেদকরের যে পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে বাবা সাহেবের প্রতিকৃতিকে ফ্লেক্সের মাধ্যমে ফ্রেম করে শম্ভু পুরকায়স্থ নামে বাবা সাহেবের একজন ভক্ত বেশ কয়েক বছর থেকে বাবা সাহেবের পূজা অর্চনা সহ বাবা সাহেবের প্রচার প্রসার সমাজের মধ্যে করে যাচ্ছেন। গত 2 নভেম্বর এই অঞ্চলের কিছু দুষ্কৃতিকারীরা বাবা সাহেবের ফ্লেক্সগুলা ছিঁড়ে বাবা সাহেবের প্রতি যে ধরনের ব্যবহার করেছেন, তার আমি তীব্র নিন্দা ও ধিক্কার জানাই সমতা সৈনিক দলের পক্ষ থেকে। যদি 72 ঘন্টার মধ্যে পুলিশ প্রশাসন দুষ্কৃতিকারীদের ধরে শাস্তি প্রদান না করেন, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যত ধরনের মুভমেন্ট করতে হয় সমতা সৈনিক দলের পক্ষ থেকে আমরা করব। সেই সঙ্গে তো আমরা পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসনের কাছে আমাদের প্রেয়ার থাকবে যে ভারতের এই মহান ব্যক্তি, বঞ্চিত লাঞ্ছিত মানুষের মুক্তিযোদ্ধা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি যারা তেমনতর ব্যবহার করেছে, তাদেরকে যাতে খুব তাড়াতাড়ি শনাক্ত করে খুব তাড়াতাড়ি যাতে শাস্তি প্রদান করা হয়, জেলা প্রশাসনের প্রতি আমাদের সেটুকু প্রার্থনা থাকলো। আর যদি না করা হয়, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যে ধরনের মুভমেন্টে যেতে হয়, তাতে আমরা যাব।
কারোর উপর সন্দেহ রয়েছে?
সন্দেহ ফুটেজে আমরা পেয়েছি, আমরা এখন নাম প্রকাশ করব না। সিসি ক্যামেরার ফুটেজে আমরা পেয়েছি, সরকারি কর্মচারী সহ তিনজনের কে আমরা শনাক্ত করতে পেরেছি। যেহেতু আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, যখন ফুটেজটা প্রশাসন দেখবে, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন তাদেরকে শনাক্ত করবে। যে আপাতত আমরা তাদের নাম আমরা বলছি না। আরেকটা কথা বলতে চাই, যেহেতু আপনাদেরকে পেয়েছি আমরা যে ডাক বাংলাতে যেটা ডক্টর বি আর আম্বেদকর ভবন হয়েছে, সেই ভবন নিয়েও যারা জানেন, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, এই ভবন যখন হয় তখন কিন্তু আমি প্রতিবাদ করেছিলাম যে বড়জালেঙ্গাতে যাতে ডক্টর বি আর আম্বেদকর ভবনটা না হয়। তো তৎকালীন আসামের মন্ত্রী গিরীন্দ্র মল্লিক তার ব্যক্তি স্বার্থে জাতের কথা, সমাজের কথা চিন্তা না করে এই বড়জালেঙ্গার মধ্যে সেই ভবনটা তৈরি করেছেন। ডিসি অফিসের সামনে আমি ধর্ণা দিয়েছি, যে আমার সঙ্গে বিভিন্ন লোক ছিলেন, জেলা প্রশাসনকে আমরা প্রেসার ক্রিয়েট করেছি, তারপরেও কিন্তু মন্ত্রীর অঙ্গুলি হেলনে বড়জালেঙ্গাতে সেটা ভবন হয়েছে। যে ভবনটা যে কাজের জন্য রাজ্য সরকার গঠন করেছিলেন, সেই কাজে সেই ভবনটা লাগছে না। সেই ভবনটা এখন বিবাহ ভবন হয়েছে, সেই ভবনটা এখন মিসইউজ করা হচ্ছে। জেলা প্রশাসনের প্রতি আমার একটা আহ্বান থাকবে, সেই ভবনটা যে কাজের জন্য গঠন করা হয়েছে, সেই ভবনটা যাদের তত্ত্বাবধানে এখন আছে তাদের কাছ থেকে নিয়ে সেই ভবনটা যাদের স্বার্থে তৈরি হয়েছে, যে কাজে তৈরি হয়েছে, সেই কাজে যাতে লাগানো হয়।
এটা কারা ব্যবহার করছে?
এই অঞ্চলের কিছু সংখ্যক মানুষ।
মানে সরকারিভাবে ব্যবহার হচ্ছে না?
সরকারিভাবে সেটা ব্যবহার হচ্ছে না, সেটার আয় ব্যয় কি সেটা গভর্নমেন্ট জানাতে পারবে না, গভর্নমেন্ট কিন্তু বলতেও পারেন না।
ঠিক আছে।